পহেলগামের নিহত নিরীহ পর্যটকদের হত্যার বদলা নিতে পিছু হয়নি ভারতীয় সেনা। পাক জঙ্গি ঘাঁটি ধ্বংস করতে গিয়ে নিহত হয়েছেন ঝন্টু আলী শেখের মতো জওয়ানরা। তবু ভারতীয় সেনাদের প্রতাপের কাছে পিছু হটতে হয়েছে পাক সেনাদের। সেই বীর জওয়ানদের শ্রদ্ধা জানাতে বিজেপি বহরমপুরে জাতীয় পতাকা হাতে মিছিল করে রবিবার বিকেলে। বিজেপির বহরমপুর সংগঠনের সভাপতি মলয় মহাজন বলেন,
পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের দ্বারা ধর্ম নিশ্চিত হওয়ার পর যেভাবে নারকীয় নৃশংস হত্যা লীলা চালানো হয়েছে, তার প্রেক্ষিতে গোটা দেশ জুড়ে যে জাতীয়তাবাদ, দেশপ্রেমের যে ঢেউ উঠেছে এবং ভারত সরকারের উপর ভারতবাসীর যে চাপ তৈরি হয়েছে যে পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে হবে, তার প্রেক্ষিতে পাকিস্তানকে যেভাবে ভারত, ভারতীয় সেনারা বিপর্যস্ত করেছে, পাকিস্তানকে উচিত শিক্ষা দিয়েছে, তার প্রেক্ষিতে আজকে আমরা সেই সমস্ত ভারতীয় সেনানীদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানানোর উদ্দেশ্যে আমরা এই কার্যক্রমে সামিল হয়েছি।
মিছিলে পা মিলিয়েছিলেন বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র। তিনি বলেন,
ভারতবর্ষের তরফ থেকে কোনোদিন আজ পর্যন্ত কোনো দেশকে আক্রমণ করা হয়নি। তবে এটুকুন জেনে রাখুন, ভারতবর্ষের উপরে যদি কোনো রকম দেশ, কোনো দেশ কোনো জঙ্গি সংগঠনকে মদত দিয়ে ভারতবর্ষের ক্ষতি করার চেষ্টা করে, তাহলে ভারতবর্ষের সৈনিকরা এইরকমভাবে গুঁড়িয়ে দেবে। তাদের সমস্ত দেশের যত শক্তি আছে সেই শক্তি প্রয়োগ করে পরাজিত করবে বিদেশি শক্তি এবং জঙ্গি শক্তিকে।